আমাদের এখন সকালের আরতি হবে, যে সব রেডি হয়ে গেছে। তোমাদেরকে একটু আরতি দর্শন করে দেবো আজকে।
নাম পর্বতন
আলোক ছাড়ি উঠ জীব বিভাবরী শেষ আলোক পবিষ ছাড়ি উঠ জীব
বল হরি হরি মুকুন্দ মুরারি রাম কৃষ্ণ হয়গ্রীব।
হরি
জগিন্দানন্দন
শ্রীনন্দে নন্দন
গোপাল নাগন
নাগন জিত দীন গোপাল
গোপাল নাগন
জিত দীন সমস্ত গুণ গণ ধাম সমস্ত গুণ গণ ধাম
সমস্ত গুণ ধাম সমস্ত গুণ ধাম।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর সকাল সকাল এই যে সকালের একটু আরতি দর্শন করেছি তোমাদেরকে গোপীনাথের। আর আজকে খুব একটা ভালো দিন, তো কি আছে সেইটাই বলবো তোমাদেরকে আজকে। আজকে আছে মাঘ মাসের বাইশ তারিখ, ফেব্রুয়ারির পাঁচ তারিখ, বুধবার গৌর সপ্তমী, মহাবিষ্ণুর অবতার শ্রী শ্রী অদ্বৈত আচার্যের আবির্ভাব। অদ্বৈত আচার্যের আবির্ভাব, অদ্বৈত সপ্তমীর উপবাস, অদ্বৈত সপ্তমীর উপবাস আজকে আছে উপবাস। আর যেমন একাদশীতে উপবাস করে সেই রকম টাইপেরই উপবাস করবে সবাই। আর হচ্ছে যে আজকে খুব এই এই দিনটা আজকে প্রতি বছর মানে সবাই এরকমভাবেই মানে, যেরকম একাদশীর মানে এইটা তো খুব ভালো। ওই অদ্বৈত আচার্য মানে মহাবিষ্ণুর অবতার, সেই জন্যে এইটা হচ্ছে তার আবির্ভাব তিথি আর হচ্ছে গৌর সপ্তমী। তো তোমরা অনেকে জানো, আর অনেকে যারা জানোনি তাদের তারাও তাদেরকেও বলে দিচ্ছি। আর যারা সব ভক্তগণ তারা সব নিশ্চয়ই জানে যে আজকের দিনটা কি। তো আজকে এই যে ভোগ রান্না হবে, একাদশীর যেরকম ভোগ রান্না হয় সেরকমই হবে। তো বন্ধুরা, আগে তোমাদেরকে গোপীনাথের একটু সুন্দর শৃঙ্গার দর্শন করে দিই, তারপরে একটু এই মালা জপ হয়ে গেছে আমাদের, মালা জপ হয়ে গেছে, ভোগ রান্না করতে যাবো। আর তোমাদেরকে একটু আজকে মাহাত্মাও পড়ে শোনাবো পরে অদ্বৈত আচার্যের, তো কেন কিভাবে সব আমাদের প্রভু আজকে বলবে তোমাদেরকে। প্রভুকে বলতে বলি, সে শুধু লজ্জা করে, সবাই লজ্জা করে, ক্যামেরায় আসতে চায়নি, শুধু আমাকেই আসতে হয়। সে মেয়েও লজ্জা করবে, ছেলেও লজ্জা করবে, বৌমাও লজ্জা করবে, সব লজ্জা। যে ছেলে জিম যাচ্ছে এখন। তো এই যে আমাদের আজকে গোপীনাথের কিরকম শৃঙ্গার হয়েছে দর্শন করে নিন। আজকে খুব সুন্দর লাগছে গোপীনাথকে। এই যে কালকে মালা বানানো হয়েছে, আর কালকে তো ভিডিও করিনি, কালকে দেখাইনি। আজকে এই যে সকালে মালাটা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে মালাটা আজকে। তো কেমন লাগছে আমাদের গোপীনাথকে আজকে কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে ওই যে অল্প করেই হবে আজকে অনুকল্প সবজি, কেন কি আজকে অফিসে নিয়ে যাবেনি, আর অফিসে নিয়ে যায় একাদশী যেদিনে সেদিনেই নিয়ে যায়। আর এই এই যে ব্রতটা সবাই করেনি, আর তো সেই জন্য আজ একাদশীটা তো প্রায় বলতে গেলে সবাই অনেকেই জানে, অনেকে করে, আর এই ব্রতটা অনেকে করেনি। তো আজকে অল্প করেই অনুকল্প সবজি হবে। আর কাঁচকলা পাইনি কালকে বাজারে, তো শুধু পেঁপে এনেছি, কুমড়ো এনেছি, আর কাঁচকলা নেই বলে বড়া হবে নি। আজকে শুধু বাদাম সেদ্ধ হবে, বাদামের স্যালাড হবে, আর হবে ফ্রুট স্যালাড বানাবো। আর ফ্রুট স্যালাড বানাবো আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর এইগুলো তো সব কিছু শেয়ার করেছি অনেকবার, অনুকল্প সবজি, বাদামের স্যালাড, আরে ফ্রুট স্যালাডটা কিভাবে বানাতে হয় সেটা শেয়ার করবো। আর মল্লিকা ওইদিকে বাদাম সেদ্ধ বসিয়ে দিয়েছে। আর আজকে কুমড়োটা এনেছি এরকম, আজকে আনিনি, কালকে বাজার করতে গিয়েছিলাম।
ফ্রুট স্যালাড বানানোর জন্য আমি এই যে এখানে কাজু নিয়েছি, কটা পিস্তা নিয়ে নিয়েছি, আর কিশমিশ নিয়েছি অল্প, আর বাদাম নিয়েছি চারটে। তো অল্প করেই বানাবো ফ্রুট স্যালাড, সেই জন্য এই ড্রাই ফ্রুটগুলো অল্প অল্প নিয়েছি। যে যেরকম ড্রাই ফ্রুট দিতে পারে অনেক রকম। আর ড্রাই ফ্রুট না দিলেও হবে, শুধু ফল দিয়ে করলেও হবে। তো ফলও দেওয়া হবে। আমি একটু ড্রাই ফ্রুট দিচ্ছি কেন কি ভালো লাগে বেশ ফ্রুট স্যালাডে। আর ওইদিকে মল্লিকা হচ্ছে অনুকল্প সবজিটা বানাচ্ছে, আমাকে আমাকে বলছে তুমি ফ্রুট স্যালাডটা বানিয়ে নাও, আর বাকি তো ফল টল আমান্য করতে হবে। এখানে ফ্রুট স্যালাড বানানোর জন্য আমি এখানে এই যে ফল নিয়ে নিচ্ছি, কিছু আঙুর আর অ্যাপেল নিয়েছি আর কলা, এগুলো কলা একটা নিয়েছি, আর অল্প করেই বানাবো সেই জন্য অল্প অল্প নিয়েছি। ড্রাই ফ্রুট আর বেদনা নিয়েছি, এইগুলো দেওয়া হবে নিয়ে এগুলো সাইডে রেখেছি। বাকি চিনি লাগবে, আর যে এই যে ফ্রেশ আমুলের ফ্রেশ ক্রিম ক্রিম এই যে ফ্রুট এই এই যে বানানা আছে এরকম টাইপেরই বানানা হচ্ছে। আর এইটা এখন প্রায় বলতে গেলে সব জায়গায় পাওয়া যায় ক্রিমটা। আর এইটা একাদশীতে চলেনি কিন্তু, আমি আগে থেকেই বলে দিচ্ছি। বাকি ও যে কোনো অন্য বতে চলে, একাদশীর দিনে চলেনি বাইরের জিনিস। আর দুধ লাগবে, দুধ কতটা লাগে সব দেখিয়ে দেবো তোমাদেরকে। প্রথমে আমি এই যে হাফ লিটার দুধ, তো এতটা দেওয়া হবে নি, এক বাটির মতন দুধ নিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো চিনি। মিষ্টিটা যে যেরকম পছন্দ করে, আমি তিন চামচের মতন চিনি দিয়েছি। চিনি দিয়ে ভালো করে এটাকে গুলে নেব। চিনিটা গুঁড়ো থাকলে ভালো হতো, এটা গোটা মানে সেই জন্য গুঁড়োটা থাকলে এতটা মানে এই করতে হতো নি, গলাতে হতো নি। আর আমাদের প্রভু কীর্তন করছে কি জোরে জোরে, আর আমিও তোমাদের সঙ্গে কথা বলছি জোরে জোরে। তো এটা ভালো করে চিনিটা গলে গলে যাওয়া অবধি এটা ভালো করে মাখিয়ে এখন চিনিটা গুলে নিয়েছি দুধের সঙ্গে, আর ক্রিমটা এখন দিয়ে দেবো।
এইটা কত, দুশো গ্রাম হবে? হ্যাঁ, দুশো গ্রামে ছিটকে চলে যাচ্ছে। এইটা খুব সামলেই করতে হবে। ক্রিমটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব, দুধ, চিনি আর ক্রিম। এখন দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটগুলো। খুবই ইজি একদম এটা বানানা, সবাই বানাতে পারবে। কলা দিয়ে দিলাম, আর এইটার মধ্যে কলাটাই বেশ সবার, মানে কলাটাই মেন, কলাটা দিলে টেস্টটা বেশ ভালো। আর আঙুর দিয়ে দিচ্ছি, আপেল দিয়ে দিলাম, যে যেরকম সব ফল দিতে পারে, যে কোনো ফল দেওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি বেদনা, কালারফুল একদম। বেদনাটা দেওয়ার কারণ পেঁপেও দেওয়া যাবে এটায়। পেঁপেটা যখন আমি ফল ফল আমান্য করব, পেঁপেটা যখন আমান্য করব তখন পেঁপে দিয়ে দেবো এর সঙ্গে, পরে দিয়ে দেবো। ফ্রুট স্যালাডটা একদম ফ্রুট ক্রিম একদম রেডি। এটা কলা কম আছে, একটা কলা দিয়েছিলাম, আবার একটা বড় কলা দিয়ে দিলাম। কলাটা যতটা বেশি দিবে ততটাই ভালো লাগবে। আর কি কি তো ভুলে গেছি, ফ্রুট স্যালাড, এই ফ্রুট স্যালাড বলছি, বেদনা তো দেবো, হ্যাঁ, এই বাদামের স্যালাড। আমাদের এখানে ফ্রুট স্যালাড হয়ে গেছে, এখন বাদামের স্যালাড বানাচ্ছি। বাদামের স্যালাডটা বানাচ্ছি। আর প্রভু তো পাঠ করছে, কীর্তন করছে।
মহাবিষ্ণু জগৎকর্তা মায়া সাক্ষাৎ অদ্বৈত আচার্য মহাবিষ্ণু সৃষ্টি করেন জগদাধিকার্য তার অবতার অর্থাৎ অদ্বৈত আচার্য। ঈশ্বরের অভেদ স্বরূপ অদ্বৈত কৃষ্ণ মহাবিষ্ণুর অংশ অদ্বৈত অবতার। বৈষ্ণবের জগতের আর্য দুই নাম মিলনে হইল অদ্বৈত আচার্য। বৈষ্ণবের গুরু।
আমাদের প্রভু আজকে একটু অদ্বৈত আচার্যের একটু মাহাত্ম্য বলবে যে কি।
ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन अहं तस्मै श्रीगुरवे नमः। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বপ্রথম আরাধ্য গুরুদেব নমো বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য ত্রিদণ্ডী স্বামী শ্রীমদ্ ভক্তি সর্বস্ব ত্রিবিক্রম গোস্বামী মহারাজের চরণ প্রণামান্তে অহৈতুক প্রার্থনা করিয়া উপাসনা উপাসনা করুন। সমস্ত গৌড়ীয় গুরুবর ভক্তি সারঙ্গ ভক্তি রূপবর চরণ প্রণামান্তে অহৈতুক প্রার্থনা করিয়া উপাসনা উপাসনা করুন। সমস্ত বৈষ্ণব আদি ভক্তবৃন্দের প্রণাম উদযাপন করে আজ অদ্বৈত সপ্তমী, অদ্বৈত আচার্য প্রভুর আজ আবির্ভাব তিথি অদ্বৈত সপ্তমী। অদ্বৈত সপ্তমীর মহিমা কিছু সবার মুখে আত্মা কল্যাণার্থে। মহাবিষ্ণু জগৎকর্তা মায়া য সৃজতোদ্য তস্য অবতার বয়ম অদ্বৈত আচার্য ঈশ্বর। অদ্বৈত আচার্য গোসাই সাক্ষাৎ ঈশ্বর বলছেন। অদ্বৈত আচার্য গোসাই সাক্ষাৎ ঈশ্বর, যাহার মহিমা নহে জীবের গোচর। মহাবিষ্ণু সৃষ্টি করেন জগদাদি কার্য, তার অবতার সাক্ষাৎ অদ্বৈত আচার্য। ঈশ্বরের অভেদ্য হে অদ্বৈত পূর্ণ নাম, মহাবিষ্ণুর অংশ অদ্বৈত গুণধাম। বৈষ্ণবের গুরু তো হে জগতের আর্য, দুই নাম মিলনে হইল অদ্বৈত আচার্য। শ্রী চৈতন্য চরিতামৃত আদি ষষ্ঠ পরিচ্ছেদে বলছেন যে এই সকল শাস্ত্র প্রমাণ হইতে প্রমাণিত হয় যে শ্রী অদ্বৈত আচার্য প্রভু বিষ্ণু তত্ত্ব, কিন্তু বিষ্ণু তত্ত্ব হইয়াও কৃষ্ণদাস মাধুর্যের আস্বাদনে প্রলোভিত হইয়া ভক্তভাব অঙ্গীকার করিয়া থাকেন বলিয়া তিনি ভক্ত অবতার। কৃষ্ণের সমতা হইতে বড় ভক্ত পদ, আত্ম হইতে কৃষ্ণের ভক্ত হয় প্রেম সম্পদ। কৃষ্ণ সম নহে তার মাধুর্য শ্রবণ, ভক্তভাবে করে তার মাধুর্য চব্রণ। ভক্তভাব অঙ্গী করি বলরাম লক্ষণ, অদ্বৈত নিত্যানন্দ শেষে সংকর্ষণ। কৃষ্ণের মাধুর্য সমামৃত করে পান, সেই মুখে মত্ত কিছু নাহি জানিয়ান। চৈতন্য আদি ষষ্ঠ পরিচ্ছেদে বলছেন বলছেন, সুতরাং তাহাদের ভক্ত সদৃশ আচরণে তাহাদিগকে কিছু শক্তিতত্ত্ব বলিয়া চিহ্নিত করা যাবে না। তাহারা বাস্তবত বিষ্ণু তত্ত্বই। অতএব তাহারা যে তিথি অবলম্বন করিয়া এই প্রপঞ্চে অবতীর্ণ হন, সেই সকল তিথি হরিবাসর বা হরিতিথি প্রভৃতি নামেই উল্লেখিত হয়। সেই তিথিতে সুতরাং ব্রতোপবাস অবশ্য কর্তব্য হইয়া পড়ে। শুদ্ধ ভক্তি আকাঙ্ক্ষী মাত্র এই সকল তিথিকে পরমানন্দ পরমাদের পরমাদরের সম্মান করিতে ব্রতোপবাস করিয়া থাকেন। শ্রী অদ্বৈত আচার্য মাঘ মাসের শুক্ল সপ্তমী তিথিতে বরেন্দ্র ব্রাহ্মণ বংশে শ্রী কুবের পণ্ডিত ও শ্রীমতী নাভা দেবীকে আশ্রয় করিয়া পূর্ববঙ্গের শ্রীহট্টে নবগ্রামে আবির্ভূত হন। মাঘে শুক্লা তিথি সপ্তমীতে অতি উথলায় মহা আনন্দ সিন্ধু নাভাগর্ম ধন্য করি অবতীর্ণ হইল শুভক্ষণে অদ্বৈত ইন্দু।
কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজ হলো সপ অদ্বৈত সপ্তমী, অদ্বৈত আচার্যের আবির্ভাব। তো তার উপলক্ষে আমাদের এই যে ব্রতের হচ্ছে যে ভোগ, আর কি কি ভোগ নিবেদন করা হয়েছে ভোগ দর্শন করে নিন। ফল দেওয়া হয়েছে অনেক রকম, তরমুজ, এই পথ এই মানে এই যে নতুন উঠেছে তরমুজ, শসা, পেঁপে, অ্যাপল, কলা, আঙুর, আর অনুকল্প সবজি, বাদামের salad, fruit salad, cream fruit salad, আর এখানে আছে সবজি, রুটি, জল। এটা দিয়েই আজকে ভোগ নিবেদন করা হলো। আর এই যে আমাদের গোপীনাথ দর্শন করে নিন, ভোগ দর্শন, গোপীনাথ দর্শন। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই চলে এসো প্রসাদ পেতে। আজকে অদ্বৈত আচার্যের আবির্ভাব আর অদ্বৈত সপ্তমী, তার হচ্ছে যে এই যে সব আজকে তোমাদের সঙ্গে ফ্রুট স্যালাডের শেয়ার করেছি। আর ফ্রুট স্যালাডটা আমাদের প্রভু পেয়েছে, বলছে খুব দারুণ ভালো হয়েছে। এইটাই আমি আগে পাবো, এইটা সবাই খুব পছন্দ ফ্রুট স্যালাডটা।
আমাদের এখন এই যে সবাই প্রসাদ পাওয়া গেছে, প্রসাদ পাওয়ার পর সব রান্নাঘর গোছে গেছে। আর রান্নাঘরে যেরকম কাজ গুছানা সব পরিষ্কার করা, গ্যাস আরে পরিষ্কার করে তারপরে বাসন আরে ধোয়া সব গোছে গেছে। এখন সব একটু বিশ্রাম করছে, আর আমিও একটু বসবো। আমার তো দুপুরে সেরকম সেবা থাকেনি, সব মানে মল্লিকা আর মেয়ে দুজনে মিলে বাসন ধোয় আর সব যা কিছু সব ওরাই করে নেয়। আর আমি এখন হচ্ছে একটু বসবো, আর ওরাও একটু বসে আছে বিশ্রাম করে, ঘুমায়নি কেউ, আমাদের ঘুমায়নি। তো আমি একটু মালা জপ করবো, এই যে একটু পরে একটু আগে বসে তারপরে মালা জপ করবো। আর আজকে প্রচুর ঠান্ডা, প্রচুর, কেন কি ঠান্ডাটা আবার ঘুরে পড়ছে। আর ঠান্ডা বলতে বাইরে হাওয়া দিচ্ছে প্রচুর, ঘরের মধ্যে সকালের দিকে প্রচুর ঠান্ডা লাগছিল, মনে হচ্ছিল এতদিন পরে যে একটু সোয়েটার গায়ে দিই, সোয়েটার কি চাদর, চাদর গায়ে দিয়েছিলাম সকালে, একদম সকালে যখন ঘুম থেকে উঠি তখন খুব ঠান্ডা লেগেছিল। সবাই বলছে খুব ঠান্ডা পড়েছে, মানে এখানে নি হাওয়া দিলেই প্রচুর হাওয়া দেয়, তো যখন তখন হাওয়া দেয় যখন এত ঠান্ডা লাগে কি বলবো। আর দিনের বেলা তারপরে একটু গরম, তবু আজকে এই তো এখন কটা বাজে, দেড়টা না দুটো বাজে, তো বাইরে রোদ আছে, বাইরে রোদ আছে, বাইরে রোদ আছে, কিন্তু বাইরে প্রচুর হাওয়া। এই পাশটা এই দিকটায় হাওয়া নেই, মানে এইদিকে জানলা খুললে এতটা হাওয়া বোঝা যায়নি, না হাওয়া দিচ্ছে, খুলতেই হাওয়াটা আছে, বন্ধ করে দিলে হাওয়াটা বোঝা যায়নি। এখন আমরা কীর্তন করব, ছেলে বৌমা আমি তিনজনে মিলে কীর্তন করব। আর প্রভু তো করেছিল কীর্তন, আর তারপরে ইয়ে অদ্বৈত সপ্তমী ব্রতকথা পড়ে শুনিয়েছিল, খুব সুন্দর মহাত্মা অদ্বৈত সপ্তমী, অদ্বৈত আচার্য মানে আবির্ভাব। আর এই যে এই ব্রতকথাগুলো, এগুলো হয়তো তোমরা অনেকে জিজ্ঞাসা করবে যে এগুলো কোথায় পাও। তো এই যে এই বইটার মধ্যেই সবকিছু আছে, একাদশীর যে ব্রতকথা, হরি হরিবাসর ব্রতকথা, তো একাদশী সব সব একাদশীর ব্রতকথা এর মধ্যেই আছে। আর এর মধ্যে আছে নিত্যানন্দ নিত্যানন্দ একাদশী আর অদ্বৈত সপ্তমী, অনেক কিছুই বলতে গেলে, চতুর্মাস, তারপরে একাদশী যত ব্রত সব কিছু মাহাত্মা পেয়ে যাবে, পুরুষোত্তম মাসের মাহাত্মা, অনেক কিছুই আছে এর মধ্যে। আর এই বইগুলো সব মন্দিরেই বলতে ইস্কন মন্দিরেও পাওয়া যায় মনে মনে তো হচ্ছে, আর গৌড়ীয় মঠে পাওয়া যাবে। আর আরেকটা এই যে এই বইটা কীর্তন, কীর্তন আছে এর মধ্যে অনেক অনেক কীর্তন আছে, তো এইগুলোও পেয়ে যেতে পারবে।
খুব সুন্দর সুন্দর কীর্তন আছে এই বইয়ের মধ্যে, আমাদের অনেকগুলো আছে, আমরা সবাই এক একটা করে বই নিয়ে কীর্তন করি সবাই। এই বইগুলো নামহট্ট পরিচয় হিন্দিতেও পাওয়া যাবে, ইংলিশেও পাওয়া যায়, আর বাংলাতেও পাওয়া যায়। আর একটা পাঁচ পঞ্জিকা আছে, এই যে এই পঞ্জিকা, এর মধ্যে সব কিছু আছে। আর এর মধ্যে যে একাদশীর ব্রত আর কত তারিখে মেন মেন যে তারিখগুলো এর মধ্যেই পাওয়া যায়। আর এমনি যে আমাদের ক্যালেন্ডারগুলো পাওয়া যায় দেশে ঘরে, সেইগুলো একটু ভুলভাল দেওয়া থাকে। যে মেন যে আমাদের বৈষ্ণব ধারায় সেইগুলো যে একাদশীগুলো এর এই পাঁজির মধ্যেই পাওয়া যাবে। পাঁজি পঞ্জিকা বলছি, তো এর মধ্যেই সব এই এইটা পাওয়া যাবে, মন্দিরেই পাওয়া যায়। শ্রী শ্রী রাধা গোবিন্দজি মন্দির, কুশপাতা, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। অনেক এই মন্দির মানে এইগুলো সব জায়গায় পাওয়া যাবে এই পঞ্জিকাগুলো।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় কুঞ্জ বিহারী। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় কুঞ্জ বিহারী। জয় গোপীজন বল্লভ জয় গিরিবরধারী।
জয় গোপীজন বল্লভ
জয় গিরিবরধারী।
জয় গিরিবরধারী।
জয় গোপীজন বল্লভ জয় গিরিবরধারী।
জয় গোপীজন বল্লভ জয় গিরিবরধারী।
ধারী। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় কুঞ্জ বিহারী। যশোদানন্দন ব্রজ জনরঞ্জন।
যশোদানন্দন ভজ জনরঞ্জন।
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন।
যশোদানন্দন ভজ জনরঞ্জন।
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন।
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন।
যমুনা তীর বনচারী।
যমুনাতীরবনচারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে
এখন আমাদের কীর্তন হয়ে গেছে। আজকে বেশ তিনজনে মিলে কীর্তন করেছি, ছেলে বৌমা আমি। আর আজকে সেরকম কিছু সেবা বলতে কিছু সেরকম সেবা আজকে রান্না বান্না বেশি ঝামেলা নেই, শুধু সিম্পল রান্না হয়েছে ওই তো দুপুরে আর রাত্রে, তারপরে যাই হোক আলু ভাজা, দুধ গরম, ছানা এরকম হয়ে যাবে। আর বেশি কিছু কাজ নেই, শুধু এই নাম জপ করা, এই কীর্তন, এইসবই বেশি। এইগুলো করলেও খুব আনন্দ হয়। তো সেই জন্য আজকে বেশি কাজ নেই বলে আজকে আমি বলি একটা কেক বানাবো। আর কেক বানাবো বলতে অনেকদিন কেক বানানো হয়নি, তো অনেকদিন থেকে আমাদের এখানে একজন বলছে আন্টি খুব ভালো কেক বানায়, তো আমাকে বলেছিল অনেকদিন থেকে যে কেক বানিয়ে দাও, কেক বানিয়ে দাও। আর তো আমার খুব ভালো লাগে সবাইকে কিছু নতুন নতুন জিনিস বানিয়ে খাওয়াতে। তো অনেকবার বানিয়ে দিয়েছি, তবু পছন্দ ওরা পছন্দ করে আর আমাকে বানাতেও বলে। তো আমি বলি একটা কেক বানিয়ে নিই, আজকে কাজ সেরকম নেই, এখনো ফাঁক আছে, সন্ধ্যা আরতি পরে হবে, তো আমি বলি কেকটা বানিয়ে নিই। সেই জন্য আবার এই যে কেক বানাবো, সব জোগাড় করছি এদিকে। তো এই যে আমি এখানে সব জোগাড় করে রেখেছি সব কিছু যা যা লাগবে, তো মল্লিকা জোগাড় করে দিয়েছে, আমি বানাবো। আর তোমরা যদি কেউ দেখতে চাও এই কেকের রেসিপি, তো আমার নেক্সট ভিডিওতে দেখে নেবে। তো তোমাদেরকে কেন বললাম যে নেক্সট ভিডিওতে কেকের রেসিপিটা দেখিয়ে নেবে, আজকে আবার কেকের রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো নি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি আজকে যে অদ্বৈত আচার্যের আবির্ভাব আর সেইটা নিয়ে, তারপরে আজকে কি কি করলাম সেই সব নিয়ে শেয়ার করেছি। আর আজকে অদ্বৈত আচার্যের মহাত্মা আমাদের প্রভু পড়ে শুনিয়েছে আর আমরা কীর্তন শুনিয়েছি। তো এইগুলোই, আর বেশি কিছু এর মধ্যে আর ভিডিও আর করবো নি, তো সেই জন্য কেকের রেসিপি নেক্সট ভিডিওতে আসবে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে এবার একটা নতুন ভিডিওতে।